নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? প্রতিদিনের মতো আজও আমি রান্না করে দেখাবো আপনাদের। আজকে রান্না করব নিরামিষ ঝিঙে শুক্তো আর ছানার বড়া। তার জন্য কড়াইতে তেল গরম করে তাতে একটা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, এক চিমটে রাঁধুনি দেবো আর কিছুটা পরিমাণ আদা গ্রেট করে দিয়ে দেবো। এবার হালকা একটু নেড়ে তাতে কেটে রাখা ঝিঙে আর আলু দিয়ে নাড়িয়ে নেব ভালো করে। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি এর মধ্যে দেব লবণ ও হলুদ। এবার আমি যে পাতাটা এর মধ্যে দেবো, এই পাতাটা দেওয়ার কারণ হচ্ছে পাতাটা খুবই উপকারী, যার মধ্যে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে, যেটা আমাদের অনেক রোগ সারাতে সাহায্য করে। ডায়াবেটিসের পেশেন্টরা, তারপর যাদের ব্রণ আছে, ব্রণের সমস্যা যারা ভুগছেন, তারা এই পাতাটি খেয়ে দেখতে পারেন, এটা খুবই উপকারী। সর্দি শ্বাসকষ্টের ক্ষেত্রেও এটা ভালো উপকার দেয়। পেটের আমাশয়ের জন্য এই পাতাটা খুবই উপকারী, আপনারা চাইলেই খেতে পারেন। গরমকালে এই শুক্তোটা খাওয়া খুবই উপকার শরীরের জন্য। আপনারা বাড়িতে রান্না করে আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। এবার ছানা বড়া বানানোর জন্য জল ঝরিয়ে রাখা ছানার মধ্যে অল্প হলুদ, কিছু পরিমাণ লবণ আর লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা দিয়ে ভালো করে মেখে গরম গরম তেলে ভেজে নেব ডুবো ডুবো করে। আপনারা চাইলে শেপ দিতেও পারেন, আমি নর্মালি ভেজে নিয়েছি। ব্যাস, গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগে।